গ্রামের প্রান্তে বাঁশঝাড়ের পাশে ছোট্ট একটি কুটির। কুটিরের মালিক রমিজউদ্দিন, পেশায় কাটুরিয়া। সারা জীবন কষ্ট করে তিনি সংসার চালিয়েছেন। তার একমাত্র মেয়ে সুমাইয়া ছোট থেকেই পড়াশোনায় ভীষণ ভালো। রমিজউদ্দিন নিজের খাবার কমিয়ে রাত জেগে কাজ করে মেয়েকে শহরের কলেজে ভর্তি করিয়েছিলেন। অন্যদিকে একই গ্রামে থাকে মঈন। তার বাবা বড়লোক ব্যবসায়ী। তবে মঈনের চরিত্র বাবার মতো ছিল না। সে ছোটবেলা থেকেই গ্রামের মানুষদের কাছে থাকতে ভালোবাসত। মঈনও শহরে পড়াশোনা করেছে এবং সমাজবিজ্ঞানে অনার্স করেছে। বছরের পর বছর শহরে পড়াশোনা শেষে একদিন দুজনেই গ্রামে ফিরে আসে। দীর্ঘদিন পর গ্রামের পরিবেশ তাদের কাছে নতুন মনে হয়। মেঠো পথ, কচুরিপানায় ভরা বিল আর মানুষের ক্লান্ত মুখগুলো যেন তাদের চোখে ভেসে ওঠে। একদিন সন্ধ্যায় গ্রামের মাঠে পুরনো কাশফুলের ঝোপের পাশে দুজনের দেখা হয়। সুমাইয়া বলল, তুমি তো মঈন, তাই না? হ্যাঁ, আর তুমি সুমাইয়া, তুমি তো এখন অনেক বড় হয়েছ। আলাপের ফাঁকে সুমাইয়া বলল, দেখো মঈন ভাই, আমরা শহরে কত কিছু শিখলাম, কিন্তু আমাদের গ্রামের ছেলেমেয়েরা এখনো স্কুলের বই ঠিক মতো পায় না। অনেকেই তো স্কুলেই যায় না। মঈন দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিকই বলেছ। আমি শহরে থাকতে থাকতে ভাবতাম গ্রামে ফিরেই কিছু একটা করব, কিন্তু একা কিভাবে করব বুঝতে পারছি না। ওই দিনই তারা সিদ্ধান্ত নিল, গ্রামের অসহায় দরিদ্র বাচ্চাদের জন্য একটা স্কুল করবে। কিন্তু স্কুল করতে হলে তো জমি, টাকা আর শিক্ষক লাগবে। পরদিন তারা গ্রামের মসজিদ ও বাজারে মানুষের সাথে কথা বলা শুরু করলো। প্রথমে অনেকেই বিশ্বাস করলো না। কেউ কেউ আবার বলল, এই যুগে ফ্রি স্কুল হবে, ওরা নিশ্চয়ই অন্য কিছু করবে। কিন্তু সুমাইয়া আর মঈন থেমে গেল না। মঈন তার বাবার কাছ থেকে পুরনো একটি দোতলা বাড়ি স্কুল হিসাবে ব্যবহার করার অনুমতি পেল। বাড়িটি আগে গুদাম ছিল, এখন খালি পড়ে আছে। সুমাইয়া তার শহরের বন্ধুদের ফোন করে পুরনো বই খাতা আর পেন্সিল জোগাড় করলো। তাদের প্রচেষ্টায় এক মাসের মধ্যে স্কুলের আকার দাঁড়িয়ে গেল। স্কুলের নাম রাখা হলো স্বপ্নের স্কুল। দেয়ালে রং করা হলো, দরজায় বড় বড় অক্ষরে লেখা হলো জ্ঞানই শক্তি। প্রথম দিনেই তিরিশ জন শিশু ভর্তি হলো। তাদের চোখে ছিল স্বপ্নের ঝিলিক। সুমাইয়া শিশুদের বাংলা আর ইংরেজি পড়াতো, আর মঈন গণিত আর সমাজবিজ্ঞান শেখায়। প্রথমে কষ্ট ছিল, বই কম, খাতা কম, বেতন দেওয়ার মতো শিক্ষক নেই। কিন্তু গ্রামের কয়েকজন যুবক স্বেচ্ছাসেবক হিসাবে যোগ দিল। তাদের উদ্যোগে স্কুলের পরিবেশ বদলে গেল। সপ্তাহে একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, আরেকদিন খেলাধুলা। শিশুরা প্রথমে লজ্জা পেত, পরে গান শিখত, আবৃত্তি করত, কেউ কেউ ছোট্ট নাটক করত।
একদিন স্কুলের বার্ষিক অনুষ্ঠানে গ্রামের সব মানুষ জড়ো হলো। মঞ্চে উঠে মঈন বলল, এই স্কুল শুধু আমাদের না, সবার। যদি আমরা চাই, আমাদের গ্রাম একদিন বদলে যাবে। সুমাইয়া চোখ ভিজিয়ে বলল, আমাদের বাবা মায়ের কষ্টের টাকায় আমরা পড়েছি। এখন আমাদের দায়িত্ব এই গ্রামের প্রতিটি শিশুকে পড়াশোনার সুযোগ দেওয়া। ধীরে ধীরে স্বপ্নের স্কুল গ্রামের গর্বে পরিণত হলো। অনেক শিশু এই স্কুল থেকে উঠে পড়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হলো। কেউ কেউ শহরের কলেজেও ভর্তি হলো। এক বিকেলে রমিজউদ্দিন স্কুলের বারান্দায় দাঁড়িয়ে তার মেয়েকে পড়াতে দেখে গর্বে চোখ মুছে ফেললেন। মনে মনে বললেন, যে মেয়ের জন্য এত কষ্ট করেছিলাম, সে আজ গ্রামটাকে বদলে দিচ্ছে। মঈনের বাবাও আস্তে আস্তে ছেলের কাজের গুরুত্ব বুঝলেন। এক সময় তিনিও অর্থ দিয়ে সহায়তা করলেন। স্কুলের সামনে বড় অক্ষরে লেখা হলো, শিক্ষার দানই সবচেয়ে বড় দান। সুমাইয়া আর মঈনের স্বপ্ন এখন আর শুধু তাদের স্বপ্ন নয়, পুরো গ্রামের স্বপ্ন। তারা বুঝিয়ে দিল, শহরের পড়াশোনা শেষ করে গ্রামের জন্য কাজ করলেই সত্যিকারের উন্নতি হয়। গ্রামের লোকেরা এখন বলে, কাঠুরিয়ার মেয়ে আর বড় লোকের ছেলে, ওরাই তো আমাদের গ্রামের আলো।